আজকে আমরা দেখব ইম্পারেটিভ সেন্টেন্স গঠন। বন্ধুরা, ইম্পারেটিভ সেন্টেন্স গঠন করতে মূল ভার্বের সাথে অবজেক্ট দ্বারা সেন্টেন্স গঠন করতে হয়। আজকে আমরা C এবং D দিয়ে ইম্পারেটিভ সেন্টেন্স গঠন করব। এই পর্বে আমরা C এবং D দিয়ে দেখব। পরের পর্বগুলোতে ই থেকে শুরু করে এভাবে জেড পর্যন্ত চলতে থাকবে এবং গত পর্বে আমরা A এবং B দিয়ে ইম্পারেটিভ সেন্টেন্স গঠন দেখেছিলাম। তো C দিয়ে শুরু করি। কাম টু মি, আমার দিকে আসো। কম your hair, তোমার চুল আঁচড়াও। কাম উইথ মি, আমার সাথে আসো, আমার সাথে আসো। ক্লোজ your eyes, তোমার চোখ বন্ধ করো, তোমার চোখ বন্ধ করো। ক্লিন the floor, মেঝে পরিষ্কার করো, মেঝে পরিষ্কার করো। করেক্ট it, এটা সংশোধন করো। করেক্ট it, এটা সংশোধন করো। চেঞ্জ your ringtone, তোমার রিংটোন পাল্টাও। ক্রিয়েট এ স্টোরি, একটি গল্প তৈরি করো। চেক your email, তোমার ইমেল চেক করো। তো ডি দিয়ে শুরু করি। ড্রিঙ্ক পিওর ওয়াটার, পরিষ্কার পানি পান করুন। Do it again, এটা আবার করো, এটা আবার করো। Do this yourself, এগুলো নিজে করো, এগুলো নিজে করো। ডিলেট the nude picture, নগ্ন ছবিগুলো মুছে ফেলো। ড্রাইভ the taxi, ট্যাক্সিটা চালাও, ট্যাক্সিটা চালাও। ড্রাইভ কেয়ারফুলি, সতর্কতার সাথে চালাও, সতর্কতার সাথে চালাও। ড্র অ্যাটেনশন, দৃষ্টি আকর্ষণ করো, দৃষ্টি আকর্ষণ করুন বা করো। Do it fast, এটা দ্রুত করো। Do it fast, এটা দ্রুত করো। বন্ধুরা, আজকে আলোচনা করেছি C এবং D দিয়ে ইম্পারেটিভ সেন্টেন্স গঠন। আগামী পর্বে ই থেকে শুরু করব, তাই সবাই অবশ্যই সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, যেন আগামী পর্বগুলো আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।